সে অনেক দিন আগের কথা। এক ঘন জঙ্গলে অনেক রকমের পশু থাকত। এই জঙ্গলে একটা চালাক শিয়ালও ছিল, যার নাম ছিল রানী। আর ছিল একটা বুদ্ধিমান খরগোশ, তার নাম ছিল চুনরি। দুজনেই নিজেদের গুণের কারণে গোটা জঙ্গলে জনপ্রিয় ছিল। রানী শেয়াল খুবই চালাক ছিল। সে প্রায়শই নিজের খাবার জোগাড় করার জন্য নতুন নতুন উপায় বের করত। একদিন রানী ভাবল, যদি সে জঙ্গলের রাজা সিংহের থেকে বেশি বুদ্ধিমান প্রমাণিত হয়, তাহলে সব পশুরা তাকে আরও বেশি করে সম্মান করবে। রানী জঙ্গলের একটা বড় জাল বিছিয়ে রাখল আর আশেপাশে জন্তু জানোয়ারদের ফাঁসানোর পরিকল্পনা করল। সে সব পশুদের বলল যে সে সুস্বাদু খাবারের আয়োজন করেছে আর সবাইকে সেখানে আসার জন্য আমন্ত্রণ জানালো। পশুরা খুবই উচ্ছ্বসিত হয়ে সেখানে খাবারের জন্য উপস্থিত হলো, কিন্তু সেখানে এসে তারা সেই জালে ফেঁসে গেল। রানী এটা দেখে খুব জোরে হাসল এবং তাদের বাঁচাবে বলে প্রতিশ্রুতিও দিল। যখন জঙ্গলের সব পশুরা সেই জালে আটকে পড়ল, তখন চুনরি খরগোশ ভাবল যে এই সমস্যার সমাধান করতেই হবে। সে ধীরে ধীরে জালের ধারে গিয়ে রানী শিয়ালকে বলল, রানী, তুমি আমাদের সকলকে এখানে ফাঁসিয়েছ, এবার দয়া করে আমাদের ছেড়ে দাও। রানী তখন জিজ্ঞেস করল। রানী হেসে বলল, আমি তোমাকে ছেড়ে দেব যদি তুমি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে। চুনরি বলল, নিশ্চয়, তুমি প্রশ্নটা বলো। রানী তখন জিজ্ঞেস করল, যদি আমার কাছে পাঁচটা আপেল থাকে আর আমি তোমাকে দুটো দিয়ে দিই, তাহলে আমার কাছে কতগুলো আপেল থাকবে? চুনরি তখনই বলল, রানী, তোমার পাঁচটা আপেলের থেকে দুটো আমাকে দিয়ে দিলে তোমার কাছে এখনো তিনটে আপেল থাকবে। রানী ভাবল, খরগোশ তো সঠিক উত্তর দিয়েছে, আর খরগোশ এতটাই স্মার্ট যে জাল কেটে বেরিয়ে আসতে সে অন্যদের সাহায্যও করতে পারে। এটা ভেবে শেয়াল নিজেই জালটা খুলে দিল আর সব পশুদের মুক্ত করে দিল। রানী শিয়াল বুঝতে পারল যে চালাকির সঙ্গে সঙ্গে বুদ্ধিমত্তারও প্রয়োজন রয়েছে।
রানী শেয়াল খরগোশ চুনরির প্রশংসা করতে থাকলো আর সব পশুরা চুনরিকে ধন্যবাদ জানালো। তারা বলল, চুনরি, তুমি সঠিক জবাব দিয়ে আমাদের প্রাণ বাঁচিয়েছ। রানী শিয়াল বলল, আমি এরপর থেকে কারোর সঙ্গে প্রতারণা করব না। চুনরি হেসে বলল, আমাদের সবাইকে মিলেমিশে থাকতে হবে এবং একে অপরকে সাহায্য করতে হবে। এতে আমাদের জঙ্গল আরও সুরক্ষিত হবে এবং আনন্দে ভরে উঠবে। বাচ্চারা, আজকের গল্প থেকে আমরা এটাই শিখলাম যে চালাকির সঙ্গে সঙ্গে বুদ্ধিরও প্রয়োজন রয়েছে। যখন আমরা মিলেমিশে কাজ করি এবং একে অপরকে সাহায্য করি, তখন কোনো সমস্যার সহজেই সমাধান হয়ে যায়। বন্ধুত্ব এবং সহায়তা দিয়ে আমাদের সমাজ আরও শক্তপোক্ত হয়ে ওঠে। এভাবে চালাক শিয়াল রানী এবং বুদ্ধিমান খরগোশের এই গল্প বাচ্চাদের বন্ধুত্ব, সহায়তা এবং বুদ্ধিমত্তার গুরুত্ব বোঝায়। আশা করছি এই গল্প তোমাদের ভালো লেগেছে। আজ এখানেই শেষ করছি। টাটা।